সকালবেলা একেবারে ঠাকুরের গা ঠা মুছিয়ে চান করে তুলসী একটু চন্দন দিয়ে জলগুলো তুলে রেখেছি। এত গরম হয়েছে ঢাকায়, এবার যাবো বাজারে। সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগস আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনাদের নিয়ে যাত্রা শুরু করে দিলাম। একটু চা খেয়ে বাজারে যাব। বাজার থেকে চলে আসলাম। আমি বাজার থেকে এনে না জলে ভিজিয়ে রাখি, জল মানে ওরা যেখানে সেখানে নোংরার মধ্যে ফেলে রাখে, তারপরে পোকামাকড়ের জন্য কীটনাশক ওষুধ দেয়, ওই জন্য আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখি, তারপরে তুলবো, তুলে তারপরে পরে ঢুকাবো, জানি না কখন ঢুকাবো। তো কাচতে বসে পড়লাম, এবার ভিজিয়ে কাচতে বসে পড়লাম। চাটাও খাওয়া হয়ে গেছে, দাদাকে দিয়ে দিয়েছি, আবার একটু চা রেখে দিয়েছি। আমি একটুখানি খেয়েছি, আবার খাবো, মানে আরাম করে চাটা খাইনি, একটু কোনো রকম একটু খেতে হবে, খেয়েছি। তাই জন্য না এই ফাঁকে আমি কেচেই নিই। কী বলেন তো, এত বেলা হয়ে গেলে না আর ইচ্ছা করে না, তারপরে মানে কি বলবো, দায়িত্বই নিয়েছে, দায়িত্বই নিয়েছে, আর কোনো কিচ্ছু করতে পারে না। মা দাসী আনতে যাচ্ছি, ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, আর কিচ্ছু না, মানে সবই আমাকে। এবার কি বলবো, বলতেও খারাপ লাগে, কিন্তু মানে আর কত বলা যায়, নিজের থেকে না করলে হয় না। তারপরে না কাচি কেচে এবার যেখানে মশলাপাতি একটু হাতায় সেখানে দেখি কিছু নেই, আর আমার এরকম থাকলে অসুবিধা হয়, আমি পারি না ওই চালিয়ে আর এই করে না আমি তিন চার দিন ধরে টার্গেট করছি যে রোদের বেলা বেরোবো না, বিকালবেলার দিকে বেরোবো। এবার সারাদিনের পর খেটে তারপরে তখন না আর ইচ্ছা করে না যেতে, তখন শরীর ছেড়ে দেয়। তারপরে বললাম যে না আজকেই বেরোতে হবে। এই জল ঝরিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, এই জল ঝরিয়ে সবজিগুলো এখানে রেখে দিই, দেখা যাক কতখানি হয়। তাই ভাবছি একটুখানি সকালবেলায় একটুখানি পরোটা করে নিই, হ্যাঁ পরোটা করি আর একটুখানি তরকারি করি, তাহলে একটুখানি করে খেয়ে গেলে নিশ্চিন্ত মনে থাকে। এবার দুপুরবেলা এসে খেলাম ভাত, নাহলে না খেলাম, রাত্রে ভাত খাবো। তারপরে একটু ইচ্ছা আছে আজকে একটুখানি kesor lossi করবো, সেই জন্যই বললাম যে থাক একটু পরোটাটা বেশি করে করি, পেটটা ভরে খাক। আর খেয়ে এখনই তো প্রায় এগারোটা বাজে, খেতে খেতে সাড়ে এগারোটা বেজে যাবে, তারপরে দুপুরে কখন খাবে। তাই বললাম আমি পরোটা করি আর আলুর তরকারি করি, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু হিং দিয়ে, তাহলে খাওয়া গেলো। একটু চা খেলাম, চান করে পূজাটাও দিয়ে নেবো। আর সকালবেলা তো গা মুছিয়ে ঠাকুরের জলগুলো তুলে রেখেছি, গরম হয়ে যায়, তাই মানে তাহলে নিশ্চিন্ত মনে একটু যাওয়া যায়, একটু দেরি হলেও কোনো অসুবিধা হয় না। আর যা রোদ, হ্যাঁ বাবারে বাবা।
এদের বার করে সব কিছু দিয়ে রেখেছে, এই দেখেন কিরম এখনই সকালবেলা সব বন্ধ টন্ধ করে রেখে দিচ্ছে। বার করে সব কিছু দিয়ে রেখেছি, তাও ছিল তো উপরে তুলে রেখেছিলাম, তাও নটা বাজতে না বাজতে নিচে নামিয়ে দিয়েছি। আর একজনে দেখেন খাবার দিয়ে রেখেছি, ঘুমাচ্ছে, মানে ওদেরই একেবারে শরীর গরম লাগে, আমাদের আর গরম লাগে না। এই যে চা না খেয়ে নি, খেয়ে নিশ্চিন্ত, মানে আর পেটে খিদা থাকলে ওভাবে পুজো দেওয়া হয় না। সকালবেলা তো একবার যাই হোক গোপালকে জাগিয়ে ড্রাই ফ্রুট দিয়েছি, গা মুছে তুলসী দিয়ে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার দুইজনে মিলেই ঠাকুর ঘরে খাচ্ছি। খাওয়া সব কাজ হয়ে গেছে, খাওয়া এই টিফিন বাসনগুলো ধুয়ে নেবো, টিফিনের বাসনগুলো তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, আর এমনি ঠাকুরের সব ফল টল সবই ধুয়ে রেখেছি। আর ঠাকুর ঘরটা খাচ্ছি কারণ হচ্ছে নিরামিষ রান্না আছে বলে তাই জন্য। আর ঠান্ডা ঠাকুর এই ঘরটা না আমাদের দিনের বেলা না খুব ঠান্ডা, আর যে কোনো দেখবেন ঠাকুর ঘরটা একটু ঠান্ডা থাকে দেখবেন। হ্যাঁ, জানি না কেন, এটা আমি শুনেও এসেছি, এখন ঠাকুর ভগবান নিজের জন্য ঠান্ডা রাখে। যাই হোক, এমনি তো আর খেলা খেলা আছে মানে আর খবর, ওফ মাথা খারাপ করে দেয়। সন্ধ্যা হলে খেলা, সকালবেলা হলে হয়ে যায় খবর। আর এই যে ঠাকুর সব ফল টল ধরেছে, চান করে এসে পুজোও দেওয়া হয়ে গেছে, বাসনটা ধুতে পারিনি, এসে ধোবো, বাইরের কাজটা আগে সেরে আসি, তাই না বলুন? তাহলে চলুন ড্রেস করতে থাকি। চলুন, ফ্যানটাও চালাতে পারছেন, মানে ফ্যানে এত আওয়াজ হচ্ছে যার জন্য ভয়েস রেকর্ড দিতে হচ্ছে। আর এই করে করে বিকালবেলা যাওয়া হয় না, বেরোনো হয় না, ইচ্ছাও করে না শরীর ছেড়ে দেয়। তাই বললাম না, যতই কষ্ট হোক আজকে যাবো, যেভাবে হোক যাবোই। তাই চলুন বেরিয়ে যাই, আর ভালো লাগছে না। আর খালি গলা শুকাচ্ছে, খালি গলা শুকাচ্ছে, মানে ঠান্ডা জল খাই।
চলে আসলাম এই যে একদম পুরো সাউথ সিটির সামনে একদম চলে আসলাম মেন রাস্তার কাছে। এখানে মা কালীর মন্দির পড়েছে, তাই যে একটু মা কালীকে নমস্কার করি। মাল নিয়েও চলে আসলাম বন্ধুরা, দুটো আড়াইটা বাজে। হ্যাঁ, আর ভেতরে অত ভিডিও করি নাই, সত্যি কথা কি ভালোও লাগছিল না। আর আজকে মনে হয় এখন এসে একটু উনি kesor lossi করবো, টক দই দিলাম, দুধ দিলাম, কেশর আর দিলাম, আর একটু মিষ্টি দিলাম, বিট নুন দিলাম, দিয়ে একটু মিক্সার গ্রাইন্ডে একটু আগে গ্রাইন্ড করে নেবো। এইবার ওইটাকে তো গ্রাইন্ড করে রেখেছি। এবার ছোটো একটা মিক্সার গ্রাইন্ডের মধ্যে একটু বড় এলাচ একটা আর একটা ছোটো এলাচ দুটো দানা নেব, নিয়ে আর কয়েকটা আলমন্ড বাদাম দিয়ে একটু গ্রাইন্ড করে নেব। হ্যাঁ, আর একটু গ্রাইন্ড করবে, আর আলমন্ড বাদামটাকে আগে গ্রাইন্ড করে তারপরে, যেহেতু আলমন্ড বাদামটা শক্ত আর তো ভিজানো দেবো না, তাই জন্য আগে আলমন্ড বাদামটা গ্রাইন্ড গ্রাইন্ড করে নেবো। গ্রাইন্ড করে তারপরে তারপরে সেটার পরে কাজুটা আর একটু পেস্তাটা দিয়ে গ্রাইন্ড করবো, মানে তিনটে একসাথে হয়ে গেল। এইবার কিছুটা ওর মধ্যে নিয়ে ওই যেটা ঘোলটার ই করেছিলাম তার মধ্যে কিছুটা দেব, দিয়ে আর কিছুটা রেখে দেবো। এইবার দুটো কাচের গ্লাস নিয়ে নেবো, কাজুটা মিশিয়ে তারপরে কিছুটা ওর মধ্যে দেবো, দিয়ে এবার ও বলতেই ভুলে গেছি, যে ট্রেটা দেখেছেন এই ট্রেটা আজকেই কিনে আনলাম। আমি যাক আজকে ট্রেটা কিনে আনছি, তাহলে আজকে লস্যিটা দিয়েই উদ্বোধন করি। হ্যাঁ, ওই জন্য ট্রেটাকে ধুয়ে তাড়াতাড়ি করে দুটো কাচের গ্লাস বসিয়ে দিলাম, একদম মিক্সার গ্রাইন্ডার করে সব মিশিয়ে নিলাম খুব সুন্দরভাবে। আর একটু মিষ্টিও দিয়েছি একটু ব্যালেন্সের জন্য, তাহলে ভালো লাগবে, বেশি না, শরীরকে সুস্থ রাখার জন্য একটু দরকার, অতিরিক্ত না। হ্যাঁ, এইবার এই যে গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম, একটু উপর দিয়ে একটুখানি কেশরও দিয়ে দিলাম, একেবারে রেডি। চলে আসলাম খেয়ে সন্ধ্যাবেলায়। এইসব মাল গুছোতে কিছু গুছিয়ে ফেলেছি, আর কিছু রয়েছে এখনও সবজির পড়ে রয়েছে। ওই যে একটা কথা বলেছিলাম না বিয়ার সময়, এত বছর বুঝিনি, এখন বুঝতে পারছি যে মা দাসী আনতে যাচ্ছি আর ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছি। সত্যি এখন বুঝতে পারছি কেন জানেন তো, এই যে সবজি দেখুন কি এখন রয়েছে, এখন খুঁজাবো। তার কারণ হচ্ছে এখন বুঝতে পারছি এতদিন চাকরি চলে যাওয়ার জন্য পারিনি, আর এখন তো রিটায়ার হয়েছে, তাই এই জন্য এখন বুঝতে পারছি, ওই জন্য এত বছর পর বুঝতে পারলাম। যাক, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন।